260 টাকার প্রোডাক্ট এখানে আছে। এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবে মাত্র 67 টাকা। এখন
পরিষ্কার হবে না, এগুলো নিম্নমানের, এটা সেটা।
নিম্নমানের,
তো এখন কথা হচ্ছে আপনি বিএসটিআই করা পণ্য নেন, রিস্ক মুক্ত নেন, এবং বিএসটিআই করা পণ্য তো যা
হ্যাঁ, তো প্যাকেজ করে আপনার প্রোডাক্ট বিক্রি করি, সারা বাংলাদেশে তুমুল বিক্রি হয়। একটা মাইকিং প্রচার দিয়ে দেই, আপনার খোলা পাউডার বিক্রি করে ভ্যান গাড়িতে। নতুন আইডিয়া, এটা নতুন আইডিয়া। দেখা যায় এই যে এটার মধ্যে যে প্যাকেটটা ইউজ করা হয়েছে, এই প্যাকেটটার দাম কিন্তু 3টা টাকা। তিনটা এই মাল বিক্রি করতে না পারে তবে কিন্তু সে আমাদের কাছে এই মাল রিটার্ন করতে পারে এবং তার টাকা সে ফেরত নিয়ে যেতে পারবে, কিন্তু সেটা ফেলেই দিতে হয়। তো তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে যেরকম খোলা ডিটারজেন্ট নিতে পারেন, যেরকম খোলা ডিটারজেন্ট নিতে পারেন, এটা হচ্ছে আমরা মোটামুটি 3টা ক্যাটাগরির করে রাখছি। যে এটা অনেকেই দিচ্ছে একদম সস্তা দাম দিয়ে আপনাদের বাজে মাল দিয়ে দিচ্ছে, ওইটা নিয়ে আপনারা না জেনে মার্কেটিং করছেন একটু বেশি মুনাফার আশায়। শেষমেশ হয় কি, আপনি সেকেন্ড টাইম কিন্তু ওই গ্রামে ঢুকতে পারবেন না, ওই দোকানে কিন্তু আপনার মাল দিতে পারবেন না। প্যাকেজ আকারে ধরতে গেলে এরকম 3 প্যাকেট ডিটারজেন্ট 100 টাকা, 3 প্যাকেট ডিটারজেন্ট 100 টাকার সাথে যদি সে বিক্রি করে, তারপরেও কিন্তু তার প্রতিদিন সে পার্ট টাইমও যদি কাজ করে 80 থেকে 100 প্যাকেজ মাল বিক্রি করবে। কি বুঝলেন, যদি 25 টাকা করে প্রফিট থাকে তার দিন শেষে ইনকাম কিন্তু 2500 টাকা। থাকেন যদি একটু ঠিকঠাক শ্রম দিতে পারেন তবে কিন্তু এই ব্যবসা থেকে আপনি প্রতি মাসে 40, 50, 60 হাজার টাকা আর্ন করা প্রতি মাসে পসিবল।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এইচআই ট্রেডিং এজেন্সি থেকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে যারা আমাদের সাথে থাকবেন অনেক রকম ব্যবসায়িক আইডিয়া পাবেন এবং প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন, কিভাবে ব্যবসা করবেন সেটাও জানতে পারবেন। তো আমাদের সাথে আছে স্বাধীন ভাই। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা।
অনেকদিন পরে। জি
তো মনের খুব ইচ্ছে ছিল, কারণ আমরা উদ্যোক্তাদের নিয়ে কাজ করি, অনেক বেকার আছে এবং অনেকে আছে যারা আসলে চায়ের দোকানে সময় কাটাচ্ছে, বয়স হয়ে গেছে, কিন্তু তারা চায় যে আমি আর কত ছেলে মেয়ের কাছ থেকে টাকা নিয়ে চলবো।
জি জি,
হ্যাঁ, তো তারা যেন সহজলভ্যভাবে স্বাধীনভাবে কিছু একটা করতে পারে, সেজন্য আপনার কাছ থেকে পরামর্শ নিতে আসছি।
ইনশাল্লাহ
আচ্ছা, তো আপনার যে আইটেমগুলো আছে এটা নিয়ে আমি যেহেতু জানি সবার জন্য উপযোগী একটা ব্যবসা।
ভালো ব্যবসা।
হ্যাঁ, আচ্ছা, কেমন লাভ হয়, কি হয় এবং কিভাবে ব্যবসাটা করে সে ব্যাপারটা জানতে চাই।
আমাদের বর্তমানে যে ব্যবসাটা আছে এটা ভ্রাম্যমাণভাবে করা যায়, চাইলে আপনার নিজে নিজে অর্ডার কেটে দোকানে সেলস করা যায়। আপনি যেভাবে ব্যবসা করেন না কেন, যদি একটু ঠিকঠাক শ্রম দিতে পারেন তবে কিন্তু এই ব্যবসা থেকে আপনি প্রতি মাসে 40, 50, 60 হাজার টাকা আর্ন করা প্রতি মাসে পসিবল। দৈনিক 2000 টাকা ইনকাম করা পসিবল।
মাশাল্লাহ মাশাল্লাহ, মোটামুটি একটা মানে আনুমানিক ধারণা দিলাম, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জি জি, আপনি আপনার এই চ্যানেল থেকে অসংখ্য কাস্টমার কিন্তু আমার এখান থেকে প্রোডাক্ট নেয়, অসংখ্য কাস্টমার। এমনও কাস্টমার আসছে 10,000 টাকা নিয়ে প্রোডাক্ট নেওয়া স্টার্ট করছে, এখন আল্লাহর রহমতে সে 40, 50, 80 হাজার টাকা প্রোডাক্ট নেয় 2-4 দিন পর পর।
2-4 দিন পর পর।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। স্বাধীন ভাই, তাহলে আপনার কি কি প্রোডাক্ট আছে এবং নতুন কি আসলো সেটা আমরা একটু দেখতে চাই।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
এখানে প্রোডাক্টের মধ্যে আমাদের বেশিরভাগ আপনি জানেন যে আপনার কাস্টমার বা আপনার ভিউয়ার্সরা জানে যে এইচআই ট্রেডিং এজেন্সিতে প্যাকেজের জন্য বিখ্যাত। মূলত প্যাকেজ করে আপনার প্রোডাক্ট বিক্রি করি, সারা বাংলাদেশে তুমুল বিক্রি হয়। একটা মাইকিং প্রচার দিয়ে দেই, প্রচারের ইসে সেই মালটা কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হয়। আপনার এর মধ্যে কিন্তু আমাদের এই যে কনজিউমার আইটেমের যে প্যাকেজটা কিন্তু দুর্দান্ত চলে। এটার মধ্যে আছে একটি টয়লেট ক্লিনার, প্রত্যেকটা ফ্যামিলির দরকার, নিয়মিত প্রয়োজন। তারপরে হচ্ছে একটি আছে টাইলস ক্লিনার, এরকম 100 টাকা দামের, এরকম পাবে 60 টাকা দামের একটি ডিশ লিকুইড 250 ml এর। তো এখানে কিন্তু আপনার প্রায় 260 টাকার প্রোডাক্ট এখানে আছে। এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবে মাত্র 67 টাকা। এখন ধরেন একটা বৃদ্ধ মানুষ হোক বা একজন ব্যক্তি যদি একটা টেবিল নিয়ে রোডে এরকমই যে প্যাকেজ, এই যে এরকম প্যাকেজ বা এরকম ডিটারজেন্ট পাউডার, আপনার এরকম হ্যান্ড ওয়াশ, এগুলো নিয়ে যদি তারা বসে, মোটামুটি কিন্তু এই যে এটা 260 টাকার পণ্য সে কিনবে 67 টাকায়, বিক্রি করবে কিন্তু 100 টাকা। অর্থাৎ যে কিনবে সেও হ্যাপি, যে বিক্রি করবে সেও হ্যাপি, ঠিক আছে? পাইকারির দামে এই প্রোডাক্টগুলো কিন্তু পাচ্ছে।
মানে কেনা থেকে 100 টাকা বিক্রি করলেও মানে 20-30 টাকার মতো লাভ হয়, মোটামুটি প্রফিট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 20-30 টাকা তার প্রফিট থাকবে। এরকম যদি সে 30 সেট বা 50 সেট মাল বিক্রি করতে পারে, তাহলে কিন্তু তার প্রায় 700 থেকে 800 টাকা কিন্তু তার ইনকাম হয়ে গেল।
আচ্ছা, তাহলে একটা মানুষ বসে থাকার থেকে যদি 500 টাকাও কামাইতে পারে সেটাও অনেক কিছু। আর বসে কেন থাকবে?
অনেক কিছু
কারণ আমরা দেখছি ভ্যানের মধ্যে অনেকে শুধু একটা মাইকিং লাগায় রাখছে, আর সেখানে একটা টুলে বসে আছে।
লাগায় লাগায় বিক্রি করে।
এটা কি খুব পরিশ্রমের কাজ?
জি না না, অবশ্যই না,
আর সেটাও কিন্তু ব্যবসা। তার মানে কিছু ব্যবসা আছে যেগুলোতে পরিশ্রম কম, ইনভেস্ট কম, লাভ ভালো হয়।
লাভ ভালো হয়। হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, আমাদের ভিডিওগুলি খুবই কাজের, তাই আপনারা একটু শেয়ার করে দিয়ে দিবেন, আরেকজন বেকার ভাই যেন বসে ইনকাম করতে পারে। অনেকে আছে স্টুডেন্ট স্বাধীন ভাই, কিন্তু চাচ্ছে যে ভাই আমি তো বাপের অত অবস্থা ভালো না, আর আমারও নিজের কিছু করার ইচ্ছে আছে ছোট থেকেই, ঠিক আছে, তো তারা চাচ্ছে পড়াশোনা ফাঁকে ফাঁকে করবে, তাদের জন্য কোনো সুযোগ আছে কিনা?
হুম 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 হুম, জি জি জি, সেটা সে লেখাপড়ার পাশাপাশি পার্ট টাইম জব করতে পারে। যেমন আপনার এই যে আমাদের ডিটারজেন্ট, ভালো মানের ডিটারজেন্ট আছে, তারপরে ভালো মানের এই যে ডিশ লিকুইড আছে, এগুলো কিন্তু একদম এটা ভীম কোয়ালিটি, এটা কিন্তু রিন কোয়ালিটি, ঠিক আছে? এই সমস্ত প্রোডাক্টগুলো সে যদি দোকানে অর্ডার কেটে কেটে বিক্রি করে, অথবা অফারের কিছু প্যাকেজ আছে আমাদের, যেমন এই যে ডিটারজেন্ট পাউডার, এটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে 400 গ্রামের এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার। এটি কিন্তু মার্কেটে মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। এর বডি রেট কিন্তু 70 টাকা, 100%, হ্যাঁ হ্যাঁ, 100% BSTI অনুমোদিত।
বাজার মূল্য 70 টাকা।
এই প্রোডাক্ট সে যদি একটা অটো ভ্যান গাড়ি, অটো গাড়িতে করেও যদি বিভিন্ন রকমের প্যাকেজ আকারে বিক্রি করে, যেমন প্যাকেজ আকারে ধরতে গেলে এরকম 3 প্যাকেট ডিটারজেন্ট 100 টাকা, 3 প্যাকেট ডিটারজেন্ট 100 টাকার সাথে যদি সে বিক্রি করে, তারপরেও কিন্তু তার প্রতিদিন সে পার্ট টাইমও যদি কাজ করে 80 থেকে 100 প্যাকেজ মাল বিক্রি করবে। অর্থাৎ কি বুঝলেন, যদি 25 টাকা করে প্রফিট থাকে, তার দিন শেষে ইনকাম কিন্তু 2500 টাকা এরকম।
আচ্ছা, এটা একটা আইডিয়া দেওয়া। এখন আপনি চাইলে প্যাকেজ আকারেও বিক্রি করতে পারেন, অথবা বাইরের কাছ থেকে নিয়ে দোকানে দোকানে এক মানে হচ্ছে পিস হিসাবেও বিক্রি করতে পারেন।
হ্যাঁ জি, পিসে বিক্রি করা যায়, হ্যাঁ
যে কেউ লাগলো এক ডজন লাগলো বা 5 পিস লাগলো, এইভাবে করে আপনি মিলে জিলে এক একজন দোকানদারকে বলতে পারেন যদি প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ বলতে পারে কোয়ালিটি ভালো হয়।
ভাই এখন প্রোডাক্টের কোয়ালিটির ব্যাপারটা কি আমাকে বলেন?
কোয়ালিটির বিষয়টা অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে কি, এখানে আমরা কাস্টমারদেরকে সাজেস্ট করি কোনটা, যে আপনি কিন্তু এই যে এই ডিটারজেন্ট আমরা কিন্তু 25 টাকায় বিক্রি করি, ঠিক আছে? এই ডিটারজেন্ট আমি চাইলে আপনাদের 20 টাকা, 18 টাকা, 15 টাকাতেও বানিয়ে দিতে পারি, কিন্তু আপনার হবে কি, এই ডিটারজেন্টটা আপনি মার্কেটিং করবেন ওয়ান টাইম, সেকেন্ড টাইম আপনি ওই এলাকায় বা ওই দোকানে আপনি ঢুকতেই পারবেন না। তো বন্ধুরা যারা আছেন, যারা মার্কেটিংয়ে ব্যবসা করবেন বা নতুন ব্যবসা করবেন, সবসময় কোয়ালিটিটা ধরে রাখা অত্যন্ত জরুরি। এর কারণ হচ্ছে এর উপরেই ডিপেন্ড করে কিন্তু আপনার মার্কেটিংটা চলবে। এখানে আমি একটু বুঝাই আপনাদেরকে, এই যে 500 গ্রামের ডিটারজেন্ট পাউডার, এটা কিন্তু আমরা সাধারণত দুই ক্যাটাগরির করে রাখছি, একটা হচ্ছে ঘড়ি ক্যাটাগরি, একটা হচ্ছে ঋণ ক্যাটাগরি। যে যে কাস্টমার যেভাবে চায় ওইভাবে বিক্রি করতে পারে। 400 গ্রামের ডিটারজেন্ট পাউডার এটা হকার ক্যাটাগরি, কিন্তু হকার ক্যাটাগরি হলেও সারা বাংলাদেশে যত হকার যত মাল বিক্রি করে তার থেকে এক নাম্বারে এই ডিটারজেন্টটা আছে, অর্থাৎ আপনি কিন্তু একদম গ্যারান্টি দিয়ে এটি বিক্রি করতে পারবেন। যে সমস্ত কাস্টমাররা, যা হকার ভাইরা আছে, অনেক লোক আছে যে আপনার খোলা পাউডার বিক্রি করে ভ্যান গাড়িতে, নতুন আইডিয়া, এটা নতুন আইডিয়া। দেখা যায় এই যে এটার মধ্যে যে প্যাকেটটা ইউজ করা হয়েছে, এই প্যাকেটটার দাম কিন্তু 3 টাকা, 3 টাকা খরচ পড়ে। তো তারা এখন বর্তমানে কি করতেছে, একটা ভ্যান গাড়ি নিচ্ছে, ভ্যান গাড়িতে খোলা ডিটারজেন্ট ধরেন 100 কেজি নিয়ে নিচ্ছে, মাইকিং করে বিক্রি করতেছে, ওই হ্যাঁ পলিথিনের ভিতরে ধরে গিট্টু দিয়ে 1 কেজি প্রোডাক্ট দিয়ে দিচ্ছে।
পলিথিনের ভিতর ভরে ভরে দেখি আমরা বিক্রি করে।
কারণ এই যে এই প্রোডাক্টটা আপনি নেবেন, প্যাকেট কিন্তু ছিঁড়ে ফেলেই দিতে হয়। তো তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে যেরকম খোলা ডিটারজেন্ট নিতে পারেন, এই যেরকম খোলা ডিটারজেন্ট নিতে পারেন, এটা হচ্ছে আমরা মোটামুটি 3টা ক্যাটাগরির করে রাখছি, যে যে ক্যাটাগরির পছন্দ করেন। তাই এটা ধরেন মনে করেন হকার ক্যাটাগরি, এটার দাম হচ্ছে 54 টাকা কেজি মাত্র। এটা হচ্ছে আপনার রিন, ঘড়ি, তারপরে সার্ফে হুইল, এটার ক্যাটাগরি, এটা আমরা বিক্রি করতেছি 68 টাকা কেজি মাত্র। এটা সর্বোচ্চ কোয়ালিটি, এটা হচ্ছে আপনার রিন কোয়ালিটি, এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 82 টাকা কেজি। তো এই যে আমরা 3 ক্যাটাগরি করে রাখছি, এটা হকার ভাইরা বিক্রি করবে, কোয়ালিটি খুবই ভালো। তারপরে অনেকে আছে যারা চায় যে নিজের নামে প্যাকেট আছে, এরকম অসংখ্য পার্টি আছে যারা নিজেদের নামে প্যাকেট আছে, তারা বাইরে থেকে সিএম করে নেয়, অথবা তারা খোলা ডিটারজেন্ট পাউডার কিনে নেয়, নিজেদের প্যাকেট নিজেরা সিএম করে নেয়। তারা চাইলে কিন্তু আমাদের এই যে হাই কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার নিয়ে আপনি দোকান কেন, সুপার শপেও কিন্তু এই ডিটারজেন্ট বিক্রি করতে পারবেন, একদম রিন কোয়ালিটি, গ্যারান্টি দেওয়া কোয়ালিটি, একদম 82 টাকা কেজি মাত্র।
মাশাআল্লাহ, মানে যেমন মান তেমন দাম, আপনি দাম যেমন দিচ্ছেন সে অনুযায়ী, ঠিক আছে।
হ্যাঁ
আর যেহেতু এটা খোলা সরাসরি আপনার ফ্যাক্টরি থেকে নেওয়া, সেই সুবাদে দামটা কিন্তু কম হয়ে যায় অটোমেটিক, ঠিক আছে।
জি, দাম কম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা বাজারে যেটা কিনি স্বাভাবিকভাবে কতগুলো হাত বদল হয়ে আসে, আর আপনাদের তো হাত বদল নাই।
হ্যাঁ, হাত বদল নাই, নিজস্ব উৎপাদন। এখানে তো আমি সিম্পল ভাবে বুঝাইলাম, দেখেন এটা 52, আপনার 68, এটা হচ্ছে আপনার ওই 78 টাকা, 52, 68, 78। আপনি কিন্তু দেখলে মনে হবে যে সব একই রকম জিনিস, কিন্তু এই যে 52 টাকা না, এটা কিন্তু আমি চাইলে 30 টাকা কেজি তো আপনাদের দিতে পারি। অনেকেই দিচ্ছে ভাই, আপনার মার্কেটে অনেকেই দিচ্ছে, একদম সস্তা দাম দিয়ে আপনাদের বাজে মাল দিয়ে দিচ্ছে। ওইটা নিয়ে আপনারা না জেনে মার্কেটিং করছেন, একটু বেশি মুনাফার আশায়, শেষমেশ হয় কি আপনি সেকেন্ড টাইম কিন্তু ওই গ্রামে ঢুকতে পারবেন না, ওই দোকানে কিন্তু আপনার মাল দিতে পারবেন না।
যেখানে বিক্রি করবে সেখানে আজকে নিয়ে গেলে পরের দিন এসে ধরবো এটি কি দিছেন ভাই, গসা দিল, মানে জামা কাপড় একের মতো লেগে যায়, এরকম কিন্তু আছে বলে অনেকে কমেন্ট করে ভাই এগুলা দিয়ে পরিষ্কার হবে না, এগুলো নিম্নমানের, এটা সেটা।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম বিষয়টা হয়ে যায় নিম্নমানের।
তো এখন কথা হচ্ছে আপনি বিএসটিআই করা পণ্য নেন, রিস্ক মুক্ত নেন, এবং বিএসটিআই করা পণ্য তো যা আছে এটা তো সেম জিনিস, যেহেতু ওনাদের ফ্যাক্টরি থেকে আসে, ঠিক আছে, সেই সুবাদে দাম তো মানে একটু কমে পাচ্ছে, ভালো জিনিসও পাচ্ছে।
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এটা কমে পাচ্ছে ভালো। হ্যাঁ, তারপরে যে
আচ্ছা, তাহলে আমরা দুইজন ব্যক্তিকে টার্গেট করলাম, একটা হচ্ছে যারা বেকার আছে বসে আছে, আবার যারা আছে তারা হচ্ছে আপনার স্টুডেন্ট, তারা দোকানে দোকানে নিয়ে সেল করবে, এবং যারা চাকরিজীবী কিন্তু চাচ্ছে যে আমার চাকরির পরে আমি সন্ধ্যার পর থেকে 11টা পর্যন্ত ফ্রি থাকি, তারাও চাইলে এই প্যাকেজ আকারে এই মালগুলো বিক্রি করতে পারবে।
জি ফ্রি থাকে। হ্যাঁ জি জি জি
এখন আমার কথা হলো, mainul ভাই যদি চায় যে আমি আসলে আমার বিদেশ থেকে আসছি, আমার টাকা আছে, এখন আমি চাচ্ছি আমি নিজে তো পরিশ্রম করবো না, আমি 2 4 5 জন ছেলে পেলে আমি কর্মসংস্থান সৃষ্টি করব, তাদের জন্য কি ব্যবসায়িক আইডিয়া আছে?
জি, এটা যারা আছেন যে ক্যাপিটাল ভালো, আর্থিক ক্যাপিটাল ভালো, সে নিজে কিছু করতে পারতেছে না, সে পাঁচজন দিয়ে কাজ করাতে যাচ্ছে, এটা কিন্তু খুব ভালো উদ্যোগ। ওই রকম যদি হয় আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসবেন। এইটার জন্য আপনাকে আমার প্র্যাকটিক্যালি বুঝাইতে হবে, যার কারণ লোক দিয়ে কাজ করানো বিষয়টা কিন্তু একেবারে এত সোজা না। আপনি লোক দিয়ে কাজ করেন, সে আপনার টাকাটা মেরে চলে গেল। তো সেই ক্ষেত্রে আপনি যদি আমাদের অফিসে আসেন, প্র্যাকটিক্যালি বুঝাইলে, যেমন ধরেন আপনার এলাকায় হচ্ছে পাঁচজন পরিচিত অটো ড্রাইভার আছে, আপনি আমাদের কাছ থেকে প্যাকেজ আইটেমগুলো কিনে নিলেন, আমরা তো রেট বলেই দিচ্ছি, এর থেকে আপনি 5 টাকা বা 8 টাকা মুনাফা করে যদি এক একটা অটো ড্রাইভারকে দেন এবং সে যদি 100 প্যাকেজ করে এক একটা গাড়িতে মাল বিক্রি করে, ওই একটা অটো গাড়িতে কিন্তু আপনার প্রায় 600 থেকে 800 টাকা প্রফিট দাঁড়ায়। হ্যাঁ, 600 থেকে 800 টাকা এক একটা অটো গাড়িতে প্রফিট দাঁড়ায়। এখন আপনি চিন্তা করেন, যদি আপনি 5টা অটো গাড়ি যদি আপনার এলাকায় আপনি ছাড়তে পারেন, তাইলে 5 6 30, আপনার পার ডে ইনকাম দাঁড়াবে কিন্তু 3000 টাকা। এতে হলো কি, আপনার মাধ্যমে 5 জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হলো, আপনিও কিন্তু আর বেকার থাকলেন না, আপনারও ভালো একটা প্রায় লাখ টাকার মতো একটা ইনকামের একটা রাস্তা হলো। সেই জন্যে আপনাকে আমার অফিসে আসতে হবে। আমাদের মোটামুটি একটা রুট ম্যাপ আমরা দিয়ে দিব, লাইন আপ দিয়ে দিব, ওইটা মতো কাজ করতে পারলে ইনশাল্লাহ ব্যবসা ভালো হবে আপনার, নিঃসন্দেহে।
নিঃসন্দেহে নিঃসন্দেহে। তাহলে এখন কথা হচ্ছে এরপরও কারো পরামর্শ দরকার পড়তে পারে। অনেক বেকার ভাইয়েরা আছে আমাদের mainul ভাইকে ফলো করে, আমাকে বলে ভাই কিভাবে কি করব? আমি বলি রিস্ক মুক্ত ব্যবসা করেন, যেখানে রিস্ক নাই, আপনার কষ্টের টাকাটা যেন নষ্ট না হয়।
হুম
আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে গিয়ে যদি কি ব্যবসা শুরু করে এবং কিছুদিন করলো, আবার হইতে পারে সে চাকরি ছেড়ে দিছে বা চলে যাবে, দেশের বাইরে চলে যাবে, আপনার এটা করবে না, হইতেই পারে।
হুম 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 হইতে পারে, হতে পারে
সেক্ষেত্রে কি মালগুলো রিটার্ন করার কোনো পলিসি আছে কিনা?
অবশ্যই। এটা শতকরা 2% এটা হয়। আমাদের কোম্পানিতে ম্যাক্সিমাম লোক প্রোডাক্ট নেয়, দেখা যায় অনেকে বিক্রি করতে পারতেছে না বা বিদেশ চলে যাচ্ছে, হতে পারে এরকম। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দারুণ অফার দিয়ে রাখছি, যদি কেউ এই মাল বিক্রি করতে না পারে তবে কিন্তু সে আমাদের কাছে এই মাল রিটার্ন করতে পারে এবং তার টাকা সে ফেরত নিয়ে যেতে পারবে।
মাশাআল্লাহ,
10% একটা ড্যামারেজ যাবে তার, তারপরেও সে প্রোডাক্ট রিটার্ন দিয়ে তার টাকা সে রিটার্ন নিয়ে যেতে পারবে।
ফেলে রাখাচ্ছে তো বিক্রি করে মানে দিয়ে দেওয়াটা অনেক ভালো, এরকম সুযোগটা কাজে লাগাইতে পারেন।
জি জি,
আর mainul ভাই এরকম ব্যবসায়িক আইডিয়া দেয়, সুতরাং mainul ভাইয়ের সাথে থাকবেন। আশা করি খুব বেশি উপকার হবে। এই ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ ভাই আপনাকে, চমৎকার।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।